কি বন্ধু, তুমি স্টাডি অ্যান্ড উইন চ্যানেলকে ফলো করো? যদি ফলো করে থাকো, আজকে থেকে বন্ধ করে দাও। কারণ স্টাডি অ্যান্ড উইনের মতো গর্দভ চ্যানেলের কাছ থেকে যদি তুমি ফলো করো, তাহলে জীবনে কোনোদিন এগোতে পারবে না। কালকে ওদের কার্যকলাপের একটা ভিডিও দেখেছি, আজকে মানুষ কি বলছে সেটা একটু দেখুন। আর ভিডিওটা একটু লম্বা হতে পারে, একটু দেখে নেবেন। এরকম হাজারো প্রমাণ আমার কাছে আছে, সবগুলো তো এক ভিডিওতে দেবো না, তবে প্রত্যেকটা পার্ট পার্ট করে ভিডিওতে দেবো। দেখুন মানুষের কমেন্টটা আপনারা নিজেরাই পড়ুন। দেখুন কি বলছে, ওই চ্যানেলটার নোট বেশিরভাগ ভুল, আমি নিজে দেখেছি। আর সব পরীক্ষার জন্য একই নোট থাকে। হ্যাঁ, আরও আছে, অনেকে আছে। দেখুন, শুধু সাবস্ক্রাইবারদের কমেন্ট দেখুন, ঠিক আছে? দেখুন, শুধু দেখতে থাকুন। আর হোয়াটসঅ্যাপে মানুষদের সাথে কীভাবে বাটপারি করে কথা বলে সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন, ঠিক আছে? এটা আমরা কালকে ভিডিও দিয়েছিলাম সব প্রমাণ সহ, মানে কীভাবে তারা অন্য চ্যানেলে বদনাম করে তাদের নিজের চ্যানেলের উপরে তোলার জন্য, সবগুলো দেখুন, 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 আপনারা শুধু দেখতে থাকুন, ঠিক আছে? আর দেখুন, তারপরে দেখুন, আজ একটা চ্যানেল দেখুন, একজন মানুষের সাথে কি ব্যবহার করেছে। ওয়ার্ড সেক্রেটারি নোট দিয়েছিল, সেখানে মানে ম্যাক্সিমাম কোয়েশ্চন তারা বল দেয়, আবার নিজেকে এডুকেটেড পারসন বলে। হ্যাঁ, এডুকেটেড পারসন বলে, তাদের চ্যানেল বড় বলে। হ্যাঁ, বাটপার চ্যানেল। দেখুন, একটা পার্সনের তাদের কাছ থেকে নোট নিয়েছিল, সব কিছু ভুল দিয়ে, মানে হোয়াটসঅ্যাপে যখন ফোন করে, তারপরে ফোন রিসিভ করে না, হোয়াটসঅ্যাপে উল্টাপাল্টা কথা বলে। দেখো, দেখো নোটস নেওয়ার জন্য তারপরে 3 লাখ দেবে। দেখো, যখন তারা আর্গুমেন্ট করে তখন বলে মানে সঠিক নোট দেওয়ার জন্য নাকি 3 লাখ টাকা লাগবে, এরকম এরকম মন্তব্য করে। দেখুন, হ্যাঁ, এরকম যখন আমি দেখাচ্ছি কতটা দেখবেন, এগুলো অভাব নেই। আপনারা শুধু পড়ে পড়ে যাবেন তাদের কার্যকলাপ। দেখুন তাদের কার্যকলাপ, প্রত্যেকটা নোটসে কিন্তু ভুল। আর যখন স্টুডেন্টরা ভুল কোয়েশ্চেন ধরে দেয় তখন আর্গুমেন্ট করে, তাদের সাথে আর্গুমেন্ট করে। হ্যাঁ, দেখুন এখানে যখন সে বলে যে সেকেন্ডটাই ভুল, মানে তর্ক করে, তখন তর্ক করে যখন সাবস্ক্রাইবারদের সাথে, প্রত্যেকটা প্রশ্নই ভুল, আবার অন্যদের চ্যানেল নামে বদনাম করে। দেখুন কি লেখে এখানে, এখানে কি লিখেছে দেখো, যে তোমার কথায় তো সেন্ড করা যাবে না, ভালো করে চেক করে দিতে হবে, বাকিগুলো সব ঠিক আছে, এগুলো পড়ো, কাল পেয়ে যাবে, আজকে রাতে কথার সাথে সাথে দেওয়া যাবে না ইত্যাদি, এরকম মানে কথা বলে। হ্যাঁ, রিপ্লাইটা ক্লিয়ারলি কীরকম দেয় দেখো। একে তো মানুষকে মানে ভুল নোটস দেবে 1500 টাকা 2000 টাকা নিয়ে, আবার উল্টো পাল্টো কথা বলে। দেখুন যখন ওই মানুষটা তাকে বলল যে এরকম করে নোট ইত্যাদি ভুল, তখন তাকে বলে হু are you, তুমি কে? মানে নোটস নেওয়ার পরে মানুষ চিনে না। দেখুন মানে প্রত্যেকটা নোটসেই ভুল দেয়। হ্যাঁ, মানুষ যখন ধরে দেয় মানুষের সাথে সঠিক ব্যবহার করে না। আরও এরকম অনেক সাবস্ক্রাইবার আছে, আমার কাছে রিপোর্ট আছে, আমি নেক্সট ভিডিও একটা একটা করে ভিডিও দেবো। দেখুন এই যে সাবস্ক্রাইবাররা তাদের এই যে নোটগুলো ভুল সেগুলো মার্ক করে করে দিয়েছে, ঠিক আছে, যে ভুল, প্রত্যেকটা নোটসে ভুল। দেখুন এরকম শেষ নেই, এরকম শেষ নেই। আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি প্রত্যেকটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এই চ্যানেল থেকে আপনারা দূরে থাকবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন আনসাবস্ক্রাইব করবেন, রিপোর্ট মারবেন, ঠিক আছে? এদের কোনো এডুকেটেড কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, যে ইউটিউব চালায় সে তার মেবি তার ওয়াইফ বা কেউ তার মানে ফোন করলে ফোন রিসিভ করে, মানুষের সাথে কথাবার্তা কোনো কিছু ঠিক নেই, বিহেভিয়ার অনেক বাজে, এরকম আমার কাছে প্রমাণ রয়েছে, অনেক আগে থেকে আমার কাছে প্রমাণ রয়েছে, কিন্তু আমি কোনোদিন ডাইরেক্ট প্রমাণ নিয়ে আমি কথা বলতে পারিনি এই চ্যানেলের ব্যাপারে। আমি এখন বলছি এই জন্য, কারণ তারা আমার চ্যানেলে লোগো নিয়ে আমার নামে ডাইরেক্টলি তাদের গ্রুপে বদনাম করছে, এই জন্য ডাইরেক্টলি আমি এখন এটা করছি, ঠিক আছে? আমার কাছ থেকে এই চ্যানেলটা শুরু হওয়ার পর থেকে আমার কাছে এত এত প্রমাণ ছিল, মানে এত এত প্রমাণ দিয়েছে এই চ্যানেল বিহেভিয়ার হিসাবে, মানে বিহেভিয়ারটা কীরকম আমার কাছে এত এত প্রমাণ ছিল, কিন্তু কোনোদিন আমি তাদের সরাসরি বদনাম করিনি, কারণ Tripura Exam Cracker এটা বুঝে। হ্যাঁ, তবে মানুষকে আমি বারবার, আমি অনেকবার সতর্ক করেছি এই চ্যানেল থেকে, আমি বারবার সতর্ক করেছি। এই কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি যে 1500 টাকা দিয়ে নোট নিয়ে ফরেস্টারের সম্পূর্ণ সে চেয়েছে বাংলা, তাকে দিয়েছে ইংলিশে ম্যাথমেটিক্স রিজনিং, তাকে আবার বলে ম্যাথমেটিক্স ইংলিশে নাকি হয় না, কোনো দিন হয় না। হ্যাঁ, এরকম কথা। তো দেখতে থাকুন, এই চ্যানেল থেকে দূরে থাকবেন। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন এক্ষুনি এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবেন।